Hello guys, welcome back to our channel with Monalisa Somalia. তো দেখো, বহুত দিন, প্রায় 5 মাস ধরে আমাদের চ্যানেলে কোনো ভিডিও আসেনি। তো এটা প্রায় 5-6 মাস পরে আমরা একটা ভিডিও বানাচ্ছি। মানে কেন আমরা এতদিন ভিডিও দিতে পারিনি, আমি তোমাদেরকে কালকেও কমিউনিটি পোস্টে বলেছিলাম যে আজকে একটা ভ্লগ আসবে, তো ওটাতেই তোমরা জানতে পেরে যাবে যে কেন আমরা এতদিন ধরে ভিডিও দিতে পারিনি। তো মেনলি আমাদের চ্যানেলতে ভিউজ তেমন আসছিল না প্রথম থেকেই, তারপর আস্তে আস্তে ব্লগ করতে করতে, নাচের ভিডিও করতে করতে ভিউজটাও আসছিল, মানে ওই মোটামুটি, তেমনভাবে ভিউ আসছিল না। তো ওই জন্য আমরা একটু ডিসরাপটিভ হয়ে গেছিলাম, মাঝে ভিডিও দেওয়া হয়নি। তারপর 5 মাস ধরে ভিডিওটা বন্ধ থাকার কারণ হচ্ছে আমার পরীক্ষা ছিল, তো জেনপা ছিল আমার 24 সালে, যেটাই কিছুদিন আগেই হয়েছে, 30শে জুন হয়েছে পরীক্ষাটা। তো তারপরেও আমার একটা পরীক্ষা ছিল জুলাইয়ের 14 তারিখ, যেটা হয়নি, পোস্টপন্ড হয়ে গেছে আগস্টের 4 তারিখ। তো তারপরে আমরা আবার ঠিক করলাম যে হ্যাঁ, ভিডিওটা আমরা আবার স্টার্ট করব। আর তাছাড়া সোমালিয়ার ওরও এবছর মাধ্যমিক, তো সামনে পরীক্ষা আছে, ওই জন্য ও টাইম দিতে পারছে না। তো সেই জন্যই এতদিন ধরে মানে ভিডিওটা বন্ধ ছিল, ভিডিওটা সেইভাবে কন্টিনিউ করা হয়নি। লাস্ট ব্লগ বোধহয় সোমালিয়ার বার্থডে ব্লগটা এসেছিলো, তার আগে পুরুলিয়ার একটা ব্লগ দেওয়া হয়েছিল। তো পুরুলিয়ার দু তিনটে ব্লগ এখনও আমার ফোনে পড়ে আছে, যেগুলো এখন এডিট করা হয়নি, তো ওগুলো এডিট করে করে ছাড়বো। তো এরপর থেকে তোমরা প্রতিদিনই ব্লগ একটা করে পাবে, একদম রেগুলারই পাবে। আর শর্টসও দেওয়ার চেষ্টা করছি। আর বাকি যা যা ব্লগ আছে, অনেক ব্লগই করা আছে যেগুলো একটাও ছাড়া হয়নি, তো সেইগুলোও আস্তে আস্তে এডিট করে ছাড়ার চেষ্টা করছি। তো প্লিজ আমাদের সঙ্গে থাকো আর আমাদের ভিডিওগুলো দেখো, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর নতুন নতুন কী কী ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি সেরকম ভিডিও করার চেষ্টা করবো। তো চলো, টাটা।